আর্যাবর্তে রাজনৈতিক প্রাধান্য লাভের সংগ্রামে মগধের সাফল্য অর্জন কোনো আকস্মিক ঘটনা নয়। বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ এবং মহাপদ্ম নন্দের মতো সমরকৌশলী নেতৃবৃন্দ এবং কৌটিল্য ও রাধাগুপ্তর মতো ভারত বিখ্যাত কূটনীতি বিশারদ মন্ত্রীদের ভূমিকাকে কোনো রকমই উপেক্ষা করা যায় না। রাজন্যবর্গের ব্যক্তিগত কুশলতা সর্বাংশে ব্যর্থ হতো যদি না মগধের ভৌগোলিক অবস্থান অনুকূল হতো। গঙ্গা, সোন ও চম্পা নদী বেষ্টিত মগধ ছিল অতি সুরক্ষিত। মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ। পাঁচটি পাহাড় দ্বারা বেষ্টিত হওয়ায় খুবই নিরাপদ ছিল। গঙ্গা, সোন ও গণ্ডক নদীর সঙ্গমস্থলে অবস্থিত পাটলিপুত্র কার্যত দুর্ভেদ্য ছিল। পাটলিপুত্র ছিল একটি জলদুর্গ বিশেষ এবং সে যুগে এই নগরটিকে অধিকার করা আদৌ সহজসাধ্য ছিল না। নদীপথ ধরে মগধের সেনাবাহিনী অবাধে চতুর্দিকে যাতায়াত করতে পারত। মগধের পূর্বাঞ্চলে ছিল হস্তি সংকুল ঘন অরণ্য। এই অরণ্য ভেদ করে শত্রুর পক্ষে মগধ আক্রমণ করা দুঃসাধ্য ছিল। কিন্তু ওই অরণ্য থেকেই হস্তি সংগ্রহ করে নন্দ রাজারা বিশাল রণহস্তি বাহিনী গড়ে তুলেছিলেন। গঙ্গা নদী ছিল মগধের হৃৎপিণ্ড। গঙ্গা ও অন্যান্য নদী মগধকে উর্বরা এবং সুজলা সুফলা করেছিল। এই নদীর ওপর একচ্ছত্র আধিপত্যের ফলে প্রতিবেশী রাজ্যগুলিকে নিয়ন্ত্রণে রাখা মগধের পক্ষে সহজতর হয়েছিল এবং এই নদীর মাধ্যমেই মগধের বৈদেশিক বাণিজ্য চলত। খনিজ সম্পদে পূর্ণ মগধের লোহার খনিগুলো ছিল মগধের সামরিক শক্তি প্রদান সহায়ক। এইভাবে ভারতের ইতিহাসে মগধের উত্থান হয়েছিল এবং মগধ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল।